রাধে রাধে বন্ধুরা, ধর্মকথা Shampa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অন্তিম সময়ে কি নাম জপ করলে মানুষদের মুক্তি লাভ হয়? বন্ধুরা, বলা যায় কলিযুগে নামজপের থেকে বড় সাধনা এ দুনিয়ায় আর কিছুই নেই। সংঘর্ষপূর্ণ এই জীবনে কি নাম জপ করলে সমস্ত চিন্তামুক্ত হয়ে যায়? সকল মানুষই কি ভগবানের নাম জপ করতে পারে? কি নাম জপ করব আমরা? আপনি কি যে কোনো নামই জপ করতে পারেন নাকি গুরু দ্বারা প্রাপ্ত করা নামই জপ করবেন? তাহলে সত্যিই কি শেষ ঘড়িতে তথা মৃত্যুর সময় নাম জপ করলে মানুষের মুক্তি লাভ হয়? বন্ধুরা, নাম জপ প্রাপ্তি ও পরমাত্মাতে আসা পথের সমস্ত প্রশ্নের উত্তর আমাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বন্ধুরা, বলা যায় ভগবানের নাম হলো পবিত্র ও শক্তিশালী। প্রত্যেক দিন নাম জপ করার ফলে মানুষদের দুঃখ দূর হয় এবং তাদের সংসার থেকে বিদায় হবার পরে মোক্ষের প্রাপ্তি হয়। এক সময়কার কথা, একবার শ্যামদাস বাবাজি ভগবানের নামে জপ করতে করতে নিজের আশ্রমের দিকে যাচ্ছিলেন। সে একটি গভীর ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। তিনি ছিলেন ভগবানের নামের প্রেমী। দিনরাত ভগবানের নাম জপ করতেন। স্বয়ং তিনি যেমন নাম জপ করতেন, তেমনি অন্যদের নাম জপ করবার কথা বলতেন। বনে যেতে যেতে তিনি তার রাস্তা ভুলে গিয়েছিলেন, তবুও তিনি চলতে থাকেন। অনেক দূরে কতগুলি আলোর দিশা দেখা যাচ্ছিল, তাই তিনি সেই দিকেই এগিয়ে যেতে থাকেন। তিনি যেখানে গিয়েছিলেন একটি বটগাছের নিচে অনেক বাজনা বাজছে, তার সাথে নাচ গানও হচ্ছে। সমস্ত স্ত্রী পুরুষ একসাথে নাচছিলেন। শ্যামদাস বাবাজি এবার বুঝতে পারলেন এরা মানুষ না, বরং প্রেত আত্মারা। তার মধ্যে একজন প্রেত শ্যামদাস বাবাজির হাত ধরে বসলেন এবং বলে, হে মানুষ, আমাদের গুরুদেব তোমাকে ডাকছে। বাবাজি তারপর প্রেত আত্মাদের গুরুদেবের কাছে গেলেন। তিনি দেখলেন একটি বড় সিংহাসনে তাদের প্রেতরাজ বসে আছে। প্রেতরাজ বাবাজিকে বললেন, তুমি এখানে কেন এসেছো? আমাদের প্রেতমণ্ডলী আজ নাচে গানে আসরে মেতে আছে। তোমার কি মৃত্যুর কোনো ভয় নেই? তুমি এখানে কেন এসেছো? বাবাজি বলেন, মৃত্যুর ভয় আর আমার? হে প্রেতরাজ, যার মৃত্যুর তাদের হাতেই নেই, তাহলে মৃত্যুর ভয় আমি কেন পাব?
সাধু সন্তরা তো মৃত্যুতে আনন্দ পায়, মৃত্যু মানে তো শুধু দেহের পরিবর্তন হয়। প্রেতরাজ এবার বলে, তুমি কি জানো আমরা কারা? বাবাজি তখন বলে, হ্যাঁ, আমি অনুমান করতে পেরেছি, আপনারা প্রেত আত্মারা। প্রেতরাজ বলে, তুমি কিভাবে মানুষ সমাজ আমাদের নাম শুনলে ভয় পায় আর তুমি ভয় পাচ্ছ না আমাদের? বাবাজি তখন বলে, প্রেতরাজ, আমি জীবিত আছি মানে আমার এই দেহে প্রাণ আছে, আর যদি আর যদি জীবিত মনে করো তবুও আমাকে মারতে পারবে না। জীবন মৃত্যু তো কর্মের আদি। আমি কি আপনাকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি? বাবাজির এমন সাহস দেখে প্রেতরাজ বড়ই আশ্চর্য হয়ে গেলেন যে প্রেতের নাম শুনতেই ভয়ে মারা যাওয়া মানুষ কিভাবে নির্ভর হয়ে আমার সাথে কথা বলছে। সত্যি এমন মানুষের সাথে কথা বলতে কোনো অসুবিধা নেই। প্রেতরাজ বলে, হ্যাঁ বলো, কি বলবে তুমি? বাবাজি বললেন, প্রেতরাজ, আজ এখানে কিসের উৎসব পালন করা হচ্ছে? তখন প্রেতরাজ বলে, আমার একমাত্র কন্যার যোগ্য বর না পাওয়ার কারণে এতদিন কুমারী ছিল, এখন সে যোগ্য বর পেতে চলেছে, কাল তার বিবাহ, এই জন্যই উৎসব পালন করা হচ্ছে। বাবাজি হেসে বলে, তোমার জামাই কোথায়? আমি তোমাকে তাকে দেখতে চাই। প্রেতরাজ বলে, সে এখনো আমাদের প্রেতজনিতে পরিণত হয়নি। সে এই বনের পাশে একটি গ্রামে ধনবান কৃষকের ছেলে। মহা দুরাচারী হওয়ার কারণে সে এক ভয়ঙ্কর রোগে আক্রান্ত। কাল সন্ধ্যায় তার মৃত্যু হয়ে যাবে এবং তার বিবাহ আমার কন্যার সাথেই হবে। ভগবানের নাম জপ করে বাবাজি তখন সে স্থান ছেড়ে চলে গেলেন। এরপর সে জঙ্গলের পাশে সেই গ্রামে পৌঁছালো। ততক্ষণ সকাল হয়ে গেছিল। বাবাজি একজনকে জিজ্ঞাসা করেন, এখানে কি কোনো ধনবান কৃষকের পুত্র অসুস্থ আছে? সে বলে, হ্যাঁ মহারাজ, নবরাজের পুত্র নকুলচন্দ্র এক বছর ধরে অসুস্থ আছে, অনেক কিছু করেও সে সুস্থ হয়নি। বাবাজি তাকে ধন্যবাদ দিয়ে সেই নকুলচন্দ্রের বাড়ি পৌঁছালো। নকুলচন্দ্রের অবস্থা খুবই শোচনীয় ছিল। সে তার অন্তিম সময় গুনছিল। বাবাজি তাকে দুপুর পর্যন্ত নাম শোনালো। এবার বাবাজি নকুলচন্দ্রকে জিজ্ঞাসা করে, তুমি এখন কেমন অনুভব করছো? নকুলচন্দ্র চোখ খুলে বাবাজিকে দর্শন করে বলেন, হে মহারাজ, আমি জীবনে অনেক পাপ করেছি, ভগবানের কাছে আমি কি জবাব দেব?
তবুও অন্তিম সময়ে আপনার মতো মহারাজকে আমার কাছে পেয়েছি। এই বলে সে কাঁপতে থাকে, জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে। বাবাজি বলে, হে পুত্র, তুমি নিরাশ হইও না, ভগবানের নাম জপ করো, কালের থেকে একদমই ভয় পাবে না, কাল তোমাকে কিছুই করতে পারবে না। খুব নিষ্ঠার সাথে, একাগ্রতার সাথে ভগবানের নাম জপ করতে থাকো, কারণ ভগবানের নাম ব্রহ্ম হত্যাসহ আদি প্রকারের পাপ নাশ করতে সমর্থ হয়। বাবাজি নকুলচন্দ্রের কানে ভগবানের নাম উচ্চারণ করতে থাকেন। দিন রাতই নকুলচন্দ্রের অবস্থা আরও খারাপ হতে থাকে। বৈদ্য বলা হলেও সে কিছুই করতে পারেনি। বাবাজি নকুলচন্দ্রের কাছে গিয়ে নাম জপ করবার কথা বলেন এবং নিজেই নাম শোনাতে থাকেন। এভাবেই নকুলচন্দ্রের প্রাণ পাখি উড়ে গেল। সবাই কান্না করতে থাকে। শ্মশান যাত্রার আয়োজন করা হয়। বাবাজি তখন নদীতে এসে স্নান করে আবার বাড়ি ফিরতে লাগলেন। ততক্ষণে সন্ধ্যা হয়ে গেছিল। বাবাজি রাত্রে বনের মধ্যে দিয়ে যাওয়ার সময় সেই বটগাছের নিচে গেল, কিন্তু আজ সেখানে কোনো নাচ গান হচ্ছিল না। প্রেতরাজ হতাশ হয়ে বসেছিল। অন্যান্য প্রেতরা কান্না করছিল। বাবাজি প্রেতরাজকে বলেন, হে প্রেতরাজ, কাল তো এখানে বড়ই উৎসব পালন করা হচ্ছিল, কিন্তু আজ কি হলো? কি হয়েছে? প্রেতরাজ বলে, আমাদের তো সর্বনাশ হয়ে গেছে, আমার কন্যার বিবাহ ভেঙে গেছে, সে তো এখনো কুমারী থাকবে। বাবাজি বলে, কেন মহারাজ? তোমার জামাই তো আজ মারা গেছে, তাহলে তোমার কন্যা কিভাবে কুমারী থাকবে? পেতরাজ এবার রেগে গেল, এসব তোমার কারণে হয়েছে, আমি মূর্খ ছিলাম, তাই তোমাকে সব কিছু বলে দিয়েছিলাম, তুমিই তো আমাদের সর্বনাশ করে দিয়েছ। বাবাজি কিছুই বুঝতে না পেরে পেতরাজকে বলেন, হে পেতরাজ, আমি কি করেছি? আপনি আমাকে তার কারণ বলুন, আমি তাহলে দ্বিতীয়বার সেই ভুল করব না। এখান থেকে গিয়ে তুমি নকুলচন্দ্রকে ভগবানের নাম জপ করবার মন্ত্র বলেছিলে এবং অন্তিম সময়ে ভগবানের নাম জপ কর শুনিয়েছিলে, যার কারণে সে উদ্ধার হয়ে গিয়েছে। এই জন্যই আমার কন্যা কুমারী রয়ে গেল। বাবাজি এবার বললেন, একবার নাম জপ করে সে সত্যিই উদ্ধার হয়ে গেছে? আপনি কি সত্যিই বলছেন? পেতরাজ তখন বললেন, হ্যাঁ, যে ব্যক্তি ভগবানের নাম জপ করে সে কখনোই আমাদের পেটজনিতে আসে না। আর এটি সত্যি, নাম জপের মধ্যে নর উদ্ধার শক্তি আছে।
এই কথা শুনে বাবাজি পেতরাজের প্রেমের সমাধিতে বিলীন হয়ে গেল। আর তার সাথেই তখন যখন তিনি চোখ খুললেন তখন দেখলেন পেত সমাজ আর উপস্থিত নেই। সূর্যের কিরণে বটগাছ সুশোভিত ছিল। বাবাজির নাম জপের ফলে সেই সব পেতরাও মুক্তি পেয়ে গেলেন। বাবাজি সেখান থেকে উঠে ভগবানের নাম জপ করতে করতে নিজের গন্তব্যে যেতে লাগলেন। বলা হয় নাম জপ করা ব্যক্তির ক্রোধ, লালসা, বাসনা, অভিমানেরও অন্ত হয়ে যায়। বন্ধুরা, নাম জপের থেকে কোনো বড় সাধনা আর নেই। আপনি যাই করুন না কেন কিন্তু নাম জপ করতে ভুলবেন না। সাগরের থেকে পার হওয়ার জন্য সবসময় বড় সাধনা এই নাম জপ এবং ধ্যানের আধার হলো নাম জপ। ধ্যান তো আপনি দিনে দু ঘন্টা করতে পারবেন, কিন্তু শেষ সময়ে নাম জপই জীবনের মূল আধার। নাম জপ ঐশ্বরিক শক্তির আধার। বন্ধুরা, নাম জপ মোক্ষকে প্রাধান্য দেয়। যে ব্যক্তি গুরুমন্ত্র ও গুরু সেবা করে তার জীবনে কোনো ভয় থাকে না। সমস্ত সাধুরা সৎসঙ্গের পথ বেছে নেয়। সৎসঙ্গের প্রভাব মানুষের বুদ্ধির প্রাপ্ত হয়। বন্ধুরা, একবারের এক কথা, এক সময় এক বড় চোরের মৃত্যুর মুখে যাত্রা করছিলেন। তখন তিনি তার ছেলেকে বললেন, যদি তুমি চুরি করতে থাকো তাহলে কোনো গুরুদ্বার, সৎসঙ্গ বা ধর্মশালা অথবা ধার্মিক স্থানে যাবে না, এর থেকে সর্বদাই দূরে থাকবে। আর যদি কখনো ধরা পড়ো তাহলে কখনোই স্বীকার করবে না যে তুমি চুরি করেছো। যতই তারা তোমাকে মারুক না কেন তুমি কখনোই সেটি স্বীকার করবে না যে তুমি চুরি করেছো। ছেলেটি বলে, ঠিক আছে বাবা, তাই হবে। এরপর সেই চোরটি মারা গেলেন। একবার সে চোর একজনের বাড়ি চুরি করতে গেল। সেই চোরটি যখনই দরজা খুলল, বাড়ির লোক সবাই জেগে গেল। তারা সবাই চোরটিকে দেখতে পেল। এখন চোর কোথায় পালাবে? সে কোনো মতে পালিয়ে সেখান থেকে নিজের প্রাণ বাঁচালো। হঠাৎই রাস্তায় সে এক গুরুর আশ্রম দেখতে পেল। তখনই তার বাবার কথা মনে পড়ে গেল যে কখনোই যেন সে কোনো আশ্রমে না যায়। কিন্তু এখন সে কি করবে? তাহলে এখন উপায়? কোনো উপায় না খুঁজে পেয়ে সে সেই আশ্রমে চলে গেল। কিন্তু বাবার আদেশ সে মেনে চলল। সে গুরুদ্বারে গেল, কিন্তু কান বন্ধ করে রাখল যেন সৎসঙ্গের কোনো কথাই তার কানে না আসে। কারণ তার বাবা তাকে মানা করেছিল যে কোনো সৎসঙ্গে যেন সে না যায়। এই জন্য সে তার দুই কানে আঙুল দিয়ে বন্ধ করে রাখল যেন সে সৎসঙ্গের কোনো কথাই না পৌঁছায় তার কানে। কিন্তু বন্ধুরা, আমাদের মন তো এক ঘড়ির কাঁটার মতো। আমরা সময়কে যতই আটকানোর চেষ্টা করি না কেন, সে তো তার সময় মতো ঠিক চলতেই থাকবে। তেমনি চোরটি যতই কানে আঙুল দিয়ে কান বন্ধ করে রাখুক না কেন, সৎসঙ্গের একটি কথা তার কানে এসেই গেল যে দেবী দেবতাদের কোনো প্রতিচ্ছায়া হয় না। যেহেতু সৎসঙ্গের আলোচনা হচ্ছিল, তাই সে নিজেকে জোর করে কান বন্ধ করে রেখেছিল যাতে কোনো কথাই সে না শুনতে পায়। তাই কিন্তু তার সৎসঙ্গের ওই একটি কথা তার কানে বারবার ভেসে আসলো যে দেবী দেবতাদের কোনো প্রতিচ্ছায়া হয় না। চোরটি মনে মনে ভাবতে লাগলো, দেবী দেবতাদের প্রতিচ্ছায়া হোক বা না হোক তাতে আমার কি, আমি তো নিজের ইচ্ছায় সৎসঙ্গের আলোচনা শুনিনি, ভুল করে সেটি আমার কানে পৌঁছে গেছে। সে মনে মনে তার বাবাকে বলতে লাগলো যে আমি তো নিজের ইচ্ছায় সেই সৎসঙ্গের আলোচনা শুনিনি, সেটি আমার কানে চলে এসেছে, তাহলে আমি এখন কি করব। হঠাৎই সেই বাড়ির লোক সেই আশ্রমে এসে পৌঁছালো। আশ্রমে সবাইকে বলল, একটি চোর এখানে এসে লুকিয়েছে। সবাই খোঁজাখুঁজির পরে সেই চোরকে খুঁজে পেল এবং সেই চোরটিকে পুলিশের কাছে ধরিয়ে দিল। পুলিশ তো সেই চোরটিকে খুবই মারধর করলো। চোরটি কোনো মতেই স্বীকার করলো না যে সে চুরি করেছে। বন্ধুরা, সেই সময় একটা নিয়ম ছিল, চোর যতক্ষণ না নিজের দোষ স্বীকার করবে ততক্ষণ তার কোনো শাস্তি হবে না। সেই চোরটিকে রাজার কাছে নিয়ে যাওয়া হলো। সেখানেও চোরটিকে বেধড়ক মার মারল, কিন্তু চোরটি কোনো মতেই স্বীকার করলো না যে সে চুরি করেছে। তার একটি কথাই মনে ছিল, তার বাবার বলা কথা, যতই পরিস্থিতি আসুক না কেন সে যেন কখনোই না স্বীকার করে যে সে সেই জিনিসটি চুরি করেছে। রাজামশাইয়ের ধারণা ছিল যে চোরেরা সবসময় দেবী দেবতাদের পূজা করে সর্বদাই। তখন সেই রাজামশাই পুলিশকে বলল, পুলিশ একটি মহিলাকে বলল দেবীর রূপ সেজে সেই চোরটির কাছ থেকে সত্য কথা আদায় করতে। সেই মহিলা বলল, ঠিক আছে, আমি চোরটির কাছে সমস্ত সত্যি কথাই জেনে আসব, আমি দেবীর রূপ ধারণ করে তার কাছে যাব। সেই মহিলাটি নকল দেবী সেজে সেই চোরটির কাছে প্রবেশ করল। মহিলাটি পুলিশদের কথা মেনে চলছিল, যার কারণে সে যখন সেই চোরটির ঘরে প্রবেশ করলো, দরজা যেন আপনা আপনিই খুলে গেল। যখন কোনো চোর বিপদে পড়ে তখন সে সর্বদাই ইষ্ট দেবতার নাম জপ করতে থাকে। তেমনই সেই চোরটিও তার ইষ্ট দেবতার নাম জপ করছিল। সেই মহিলাটি চোরের ঘরে প্রবেশ করে চোরটিকে বলল, দেখো ভক্ত, তুমি আমাকে মনে করলে আর আমি স্বয়ং তোমার সামনে প্রকট হয়ে গেলাম। মহিলারূপী দেবী বলল যে হে ভক্ত, তুমি যে চুরি করেছো সেটি তুমি বলনি, ভালোই করেছো, কিন্তু তুমি আমাকে বলো যে তুমি কি সত্যি চুরি করেছো? তুমি যদি সত্য কথা বলো তাহলে আমি তোমাকে মুক্ত করে দেব। সেই চোরটি দেবীর খুবই ভক্ত ছিল। সে দেবীকে তার নিজের সামনে দেখে তো বড়ই প্রসন্ন হলো। চোরটি মনে মনে ভাবতে লাগলো, আমি দেবীকে সমস্ত ঘটনাই সত্যি সত্যি বলে দেব। চোরটি যখনই দেবীকে সমস্ত সত্য ঘটনা বলে দিতে যাবে, তখনই চোরটির নজর গেল সেই দেবীর প্রতিচ্ছায়ার উপরে। তখনই সেই চোরটির মনে পড়ে গেল সেই সৎসঙ্গের একটি আলোচনা, যে দেবী দেবতাদের কোনো প্রতিচ্ছায়া হয় না। তখন চোরটি ভেবেই নিল এটি কোনো দেবী নয়, আমার সাথে কেউ ছলনা করছে। তখন সেই চোরটি দেবীকে বলল যে মা, আমি কোনো চুরি করিনি, আমি যদি চুরি করতাম তাহলে তো তোমাকে আমি বলতামই। আপনি তো জগৎ জননী মা, আপনি তো ত্রিকালদর্শী, আমি যদি চুরি করতাম আপনি নিশ্চয়ই জানতেন। সেই চোরটি এবং দেবী যখন ঘরের মধ্যে সমস্ত বাক্যালাপ করছিল, তখন সেই ঘরের বাইরে থেকে সমস্ত পুলিশ, সমস্ত লোকজন তাদের কথাবার্তা শুনছিল। সবাই এটিই ভেবে নিল যে না, সে চোরটি সত্যিই চুরি করেনি। পরের দিন পুলিশ সেই রাজার কাছে আসলো। এসে সেই রাজাকে বলল, মহারাজ, এই চোরটি সত্যিই চুরি করেনি। তখন রাজা সেই চোরটিকে ছেড়ে দিল। জেল থেকে ছাড়া পাওয়ার পর সে চোরটি ভাবতে লাগলো, সৎসঙ্গের একটি মাত্র আলোচনা শুনেছি, যার কারণে আমাকে সবাই জেল থেকে মুক্তি করে দিয়েছে। তাহলে আমি যদি সৎসঙ্গের সমস্ত কথাই শুনি তাহলে জীবনের কি কি থেকেই না মুক্তি পেয়ে যাব। যখন তার মনে এটি এলো, তখন সে প্রত্যেক দিনই সেই সৎসঙ্গের আলোচনায় আশ্রমে যেতে থাকে এবং চুরি করা সে সদা সর্বদার জন্যই ছেড়ে দিল। সেই চোরটি এরপর এক সাধু সন্তের কাছ থেকে দীক্ষা নিল। পরবর্তী সময় সেই চোরটি এক সাধু সন্ত তৈরি হয়ে গেল। বন্ধুরা, এই জন্যই বলা হয় সৎসঙ্গের সাথে না গঙ্গা, না যমুনা, না কোনো তীর্থের তুলনা আছে। সৎসঙ্গই হলো কলিযুগের একমাত্র ভরসা, একমাত্র তীর্থ। জন্য সবাই সৎসঙ্গ করুন সমস্ত সাধু সন্ত, সমস্ত গ্রন্থের সাথে। সবার প্রথমেই অবলোকন করুন ভগবত গীতার। ঈশ্বরের সাথে তেমনই সম্পর্ক গড়ে তুলুন, যেমন একটি বাচ্চাকে তার বাবা কোলে তুলে নিলে তার পিতা যতই উপরে তুলুক না কেন, সেই বাচ্চাটির পুরো বিশ্বাস আছে তার বাবা তাকে নিশ্চয়ই ধরবে। তেমনি আপনি যতই দুঃখ দরিদ্রতার মধ্যে থাকুন না কেন, ঈশ্বর সর্বদাই আপনার মঙ্গল করবেন। ঈশ্বরের উপর সব কিছু ছেড়ে দিন, দেখবেন ঈশ্বর আপনার সর্বদাই মঙ্গল করবেন। সুখে দুঃখে সর্বদাই আপনি ঈশ্বরকে ডাকুন। তেমনই বন্ধুরা, একবার একটি ছেলে সর্বদাই ঈশ্বরের নাম জপ করতেন। সে কখনো ঘরের কোনো কাজ করতেন না এবং তার বাবারও সাহায্য করতেন না, কিন্তু সর্বদাই সে সাধু সন্তের সমস্ত সেবা করতেন। সমস্ত সাধু সন্ত তাকে আশীর্বাদ করতে থাকে যে ঈশ্বরের প্রতি যেন তার এমন ভালোবাসা সদা সর্বদার জন্যই থাকে। এত বড় ছেলে কোনো কাজকর্ম করে না বলে তার পরিবারের সবাই তার উপর বিরক্ত হয়ে গেছিল। যে রাজ্যে সেই ছেলেটি থাকতো সেই রাজ্যের রাজার কোনো পুত্র ছিল না। একবার কেউ রাজাকে বলেছিল যে রাজা যদি কোনো নবযুবককে বলি দেয় তাহলে সেই রাজার সন্তান হবে। রাজা তো এখন খুবই চিন্তায় পড়ে গেল যে কোনো নবযুবককে কে তার বলির জন্য পাঠাবে। রাজা তবুও সমস্ত নগরে ঢেরা পিটিয়ে বলে দিল, যদি কোনো মা বাবা তার নবযুবককে বলির জন্য দিতে আগ্রহী হয় তাহলে রাজা তাদের সুখ সমৃদ্ধিতে ভরিয়ে দেবে। তখন সেই ছেলের মা বাবা ভাবতে লাগলো, আমাদের ছেলে তো কোনো কাজেই আসে না, সারাদিন শুধু ঈশ্বরের নাম জপ করতেই থাকে, আমরাই আমাদের ছেলেকে মহারাজের কাছে পাঠিয়ে দেব। এর যাওয়ার ফলে মহারাজ আমাদের অনেক সম্পত্তিতে ভরিয়ে দেবে। এই জন্য তার বাবা মা তাদের ছেলেকে মহারাজের কাছে পাঠিয়ে দিল। পরের দিন মহারাজ যখন সেই বালকের বলি দেবে তখন মহারাজ সেই বালককে তার অন্তিম ইচ্ছা প্রকাশ করবার জন্য বললেন। বালকটি তখন মহারাজের কাছে বলল, আমাকে কিছু মাটি দেবেন? মহারাজ বলল, আচ্ছা। বালকটি সেই মাটি দিয়ে চারটি মাটির দলা পাকালো। এরপর বালকটি সেই মাটির দলা থেকে তিনটি দলা ভেঙে দিল এবং একটি দলাকে সে প্রণাম করল। এরপর সেই ছেলেটি মহারাজকে বলল বললেন, মহারাজ, আপনি এবার আমাকে বলি দিতে পারেন। মহারাজ তাকে বলল, আগে তুমি আমাকে এই কথা বলো, তুমি যে মাটির দলা পাকিয়েছিলে তার মধ্যে তিনটি দলাকে কেন ভেঙে দিলে? তখন বালকটি বলল, মহারাজ, এটি আমার এবং ঈশ্বরের মধ্যেকার কথা, আপনি আমাকে ব্যাস বলি দিন। তখন মহারাজ সেই বালককে বলল, এটি আমার আদেশ, আগে তুমি বলো যে তুমি তিনটে দলাকে কেন ভেঙে দিলে এবং একটি দলাকে কেন প্রণাম করলে? ছেলেটি তখন মহারাজকে বলল, দেখুন মহারাজ, সবার প্রথমেই কোনো বালক প্রথমে তার বাবা মা, তারপরে রাজা, তারপরে দেবতার উপর বিশ্বাস করে, কিন্তু আমার মা বাবা তো স্বয়ং আপনার কাছে আমাকে বলি দেওয়ার জন্য পাঠিয়ে দিলেন। এই জন্যই আমি প্রথম দলাটি, যেটি আমার বাবা মার নামে বানিয়েছিলাম, সেই দলাটি ভেঙে দিয়েছি। এরপর দ্বিতীয়ত যে মহারাজ হয়তো আমাকে ন্যায় বিচার পাইয়ে দেবে, কিন্তু মহারাজও সেটি করলেন না, এই জন্য আমি দ্বিতীয় দলাটিও ভেঙে দিলাম। এরপর তো ব্যক্তিরা দেবতাদের উপর বিশ্বাস করে, কিন্তু এখানে তো দেবতা স্বয়ং আমাকে বলি দিচ্ছে, এই জন্য আমি তৃতীয় দলাটিও ভেঙে দিলাম। কিন্তু চতুর্থ দলাটি আমার ঈশ্বরের উপর বিশ্বাস। আমি ঈশ্বরকে সর্বদাই বলি যে আপনার উপর আমার অগাধ বিশ্বাস, আপনি যা করবেন আমার মঙ্গলের জন্যই করবেন, এই জন্য আমি চতুর্থ দলাটি ভাঙিনি। সেই ছেলেটির কথা শুনে মহারাজের খুব মায়া হলো। মহারাজ বুঝতে পারলেন এই বালকটির মধ্যে অনেকই জ্ঞান আছে। মহারাজ বলির ঘটনা বন্ধ করে দিলেন। মহারাজ এবার সেই বালকের ঈশ্বরের প্রতি আস্থা দেখে সেই বালককে বুকে টেনে নিলেন এবং ঈশ্বরের কৃপার ফলেই মহারাজের মনও পরিবর্তন হয়ে গেল। মহারাজ সেই বালককে তার উত্তরাধিকারী বানিয়ে নিলেন। এই জন্যই তো বলা হয় ঈশ্বরের ভক্তিতে অসম্ভব জিনিসও সম্ভব হয়ে যায়। প্রিয় বন্ধুরা, বিশ্বাসের উপর অনেক ভক্তি হয়। ঈশ্বরের উপর বিশ্বাস থাকলে আপনার খারাপ কাজও ভালো কাজে পরিবর্তন হয়ে যেতে পারে। কঠিন সময়ও তাদের সাহায্য করে। যখন আমরা সর্বদা ভাবি যে এখন আমাদের আর কিছুই করার নেই, তখন আমরা কি করি? ঈশ্বরকে ডাকি, কিন্তু হঠাৎই সেই কাজ আমাদের সঠিক হয়ে যায়। এই জন্য আপনারা সর্বদাই ঈশ্বরের নাম জপ করুন। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।